আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ভর্তা রেসিপি শেয়ার করব দু রকমের, সাথে আরও ছোট ছোট কিছু ভিডিও শেয়ার করব। আশা করি আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো চ্যানেলের অবস্থা খুবই শোচনীয়, আর দ্বিতীয়ত প্রচণ্ড গরম, আগেই বলেছি, যার কারণে রেগুলার ভিডিও দিতে পারছি না। তো সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে প্লিজ সাথেই থাকবেন। তাই তো আমি এখানে তৈরি করে নিচ্ছি হচ্ছে পটলের স্কিন দিয়ে ভর্তা। কখনো খাইনি, বাট ট্রাই করে দেখলাম, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে খেতে। তো এই যে আমি এখানে প্রথমে অল্প করে তেল দিয়েছিলাম, এরপরে সেদ্ধ করা পটলের খোসাগুলো দিয়েছি, সাথে দিয়েছি চিংড়ি মাছ স্কিন ফেলে, তার সাথে দিয়েছি কিছু গোটা কাঁচা মরিচ, আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি আর কি। এরপরে দিয়েছি হচ্ছে পেঁয়াজ। তো এরপরে এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফাইন পেস্ট করে নিব। তো কারা কারা পটলের ভর্তা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাই তো পটলের ইয়াটা কিন্তু যদি আপনারা ডিরেক্টলি তেল দিয়ে ব্লেন্ড করেন তাহলে কিন্তু এভাবে আর কুক করতে হবে না, বাট আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করেছি কারণ ব্লেন্ড হচ্ছিল না সেজন্য। তো এই তো এরপরে আমি যে প্যানের মধ্যে ভেজেছিলাম এগুলো, তারপরে কিন্তু সে প্যানের মধ্যে আমি যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে তার সাথে ধনিয়া পাতা কুচি এবং দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল, একটু বেশি করে দিতে হবে। এরপর এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পানিটা টেনে নিব বা টানিয়ে নিব, সরি আসলে কথা বলতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, প্লিজ দয়া করে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো পানিটা যখন টেনে যাবে তারপরে আমি এখানে কিছুটা গুঁড়া মশলা অ্যাড করেছি একটু টেস্টের জন্য আর কি, আর কালারটা যাতে সুন্দর হয় সেজন্য। তা আমি এখানে অল্প করে লাল মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি, সাথে দিয়েছিলাম একটু করে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে, খারাপ হয়নি। আর এখন যেহেতু প্রচণ্ড গরমের সিজন, সো ভর্তা টর্তা কিছু হলে আসলে ভাত খেতে খুবই ভালো লাগে। তো সেজন্য আজকে ভাবলাম আপনাদের সাথে ছোট্ট কিছু ভর্তা রেসিপি দিয়ে ভিডিওটা শেয়ার করি। তো যে কথা সেই কাজ। তো এই তো আমি এখানে চলে এসেছি আরেকটা ভর্তা শেয়ার করতে। এটা হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা। এই ভর্তাটা কিন্তু অনেক ফেমাস বা অনেক ভাইরাল একটা ভর্তা রেসিপি। তা আমি আমার মতো করে তৈরি করেছি, মাশাআল্লাহ খেতে এত বেশি ভালো হয়েছে, মানে কি বলবো।
তো আমি সবাইকে বলবো অবশ্যই ট্রাই করে দেখবেন লাইফে একবার হলেও এই ইলিশ মাছের লেজের ভর্তাটা। একটা লেজ দিয়ে কিন্তু দুজনে আরামসে খেয়ে নিতে পারবে এক প্লেট করে করে ভাত। তো এই তো আমি প্রথমেই হলুদ, লবণ, মরিচ আর হচ্ছে অল্প করে ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে সুন্দর করে তিন পিস মাছ ভেজে নিয়েছি। একদম সরিষার তেলে ভেজেছি, কোনো প্রকার কুকিং অয়েল দিইনি, মানে রান্নার সয়াবিন তেলটা ইউজ করিনি। তো এরপরে আমি কিন্তু দু পিস দিয়ে করবো না, এগুলো এমনি খাবো ভাতের সাথে। আর জাস্ট লেজটা দিয়ে আমি ভর্তাটা তৈরি করছি। তো একটু মুচমুচে করে ভাজলে ভালো হয়। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে কিন্তু লেজটাকে ভেজে নিয়েছি। তারপরে কাঁটাটা বেছে নিয়েছি। অ্যান্ড কাঁটা বেছে নেওয়ার পরে সুন্দর করে আমি দেখতেই পাচ্ছেন একটা হামিনদিস্তার মধ্যে এগুলোকে একটু থেতো করে নিচ্ছি, ইলিশ মাছের লেজটা আর হচ্ছে কাঁচামরিচ, এগুলোকে একটু থেতো করে নেবেন, এতে করে খেতে বেশি ভালো লাগে। অ্যান্ড তারপর আমি যেটা করছি সেটা হচ্ছে কিছুটা কাঁচা পেঁয়াজ দিচ্ছি। এরপরে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি, আর হচ্ছে আমি আগেই অল্প করে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচকে টেলে নিয়েছি তেলের মধ্যে। তো সরি, টেলে নেওয়া বললে ভুল হবে, ভেজে নিয়েছি বলতে পারেন, জাস্ট একটু নরম করে ভেজে নিয়েছি। তো এই তো এরপরে আমি সবগুলো দিয়ে সুন্দর করে এখন কিন্তু একদম হালকা হাতে একটু থেতো করে মিশিয়ে নিতে হবে। তা আমি এই জিনিসটা আসলে মাওয়াঘাটে যেভাবে ট্রাই করে, মানে তৈরি করে উনিরা, সেটাই ফলো করে আমি বাসায় ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তো এই তো এরপরে যে জিনিসটা একদম মানে বলবো ফ্লেভারফুল করে সেটা হচ্ছে মাছ ভাজার তেলটা অবশ্যই গরম করে তারপরে কিন্তু এই ভর্তার উপরে দিবেন, এতে করে মানে টেস্টটা এত বেশি ভালো আসে, আসলে বাসায় ট্রাই না করলে বোঝা যাবে না। তা আমি বলবো যারা যারা বাসায় ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন।
আর শুধু ইলিশ মাছ না, আমি বলবো
অন্য কোনো মাছ দিয়েও আপনারা এই ভর্তাটা এভাবে করে ট্রাই করে দেখতে পারেন।
হ্যাঁ, ইলিশ মাছটার
টেস্টটা একটু অন্যরকম হয়, মানে খেতে অসম্ভব ভালো হয়। অন্যান্য মাছের ভর্তা কিন্তু ইলিশ মাছের মতো হবে না, বাট তবুও আমি বলবো ট্রাই করে দেখতে পারেন। তো এই তো দেখেন কি সুন্দর লোভনীয় লাগছে। তো আমার হাজব্যান্ড ইলিশ মাছ নিয়ে আসছিল, বাসায় ট্রাই করেছিলাম আর কি লেজটা দিয়ে এই ভর্তাটা। তো এখন আবার যেহেতু ভয়েস দিচ্ছি, মন চাচ্ছে এখন আবার খাই। তো যাই হোক, ভাবলাম খাই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আর এত লোভনীয় লাগছে, কি বলবো। গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু অসম্ভব মজা। তো আমি কিন্তু পেঁয়াজের পরিমাণ এত বেশি দিইনি, যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকুই দিয়েছি, অতিরিক্ত দিইনি, যার কারণে খেতে খুবই ভালো লাগছিল। মাছটাও মুখে পড়ছিল।
পেঁয়াজটাও ধনিয়া পাতাটাও একদম অনেক ফ্লেভারফুল একটা ভর্তা বলতে পারেন। তো এই তো এপাশে চলে এসেছি, দেখেন ভাতের পরে খেতে মিষ্টি। তো সত্যি বলতে আমার মানে ভাতের পরে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস, তা না হলে টক জাতীয় বা আচার জাতীয় জিনিস খেতে খুবই ভালো লাগে। আসলে এই ক্রেভিংটা কিন্তু আমার মানে বিয়ের আগে ছিল না, এটা কখন থেকে হয়েছে সেটা একটু বলি। যখন আমি কনসিভ করেছিলাম, I mean আমার প্রেগনেন্সিতে এটা হয়েছিল। আমি তখনও কিন্তু মানে প্রেগনেন্সিতে ভাত বেশি খেতে পারতাম না, খুবই অল্প পরিমাণে ভাত খেতাম। অ্যান্ড ভাতের পরে হালকা পাতলা ফ্রুটস খেতে ইচ্ছে করতো, তা না হলে টক মিষ্টি জাতীয় আচার টাচার, তা না হলে হচ্ছে মানে মিষ্টি জাতীয় কিছু, তো এরকমই আর কি। তো এই তো এ পাশে কিন্তু আমি অনেক সময় এই আচারও খেয়ে থাকি, বাসায় যেহেতু অনেক পরিমাণে বানিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করতে পারেন, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এটা ছিল বাংলাদেশি স্টাইলের কাশ্মীরি আচার। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালাই টোস্ট মিষ্টি, এটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এগুলো তো খাওয়াই হয়। আর রাতের বেলায় চলে গিয়েছিলাম একটু হাঁটতে।
তো আজকেও চলে আসলাম আমার বাসার পাশের এরিয়াটাতে। এটাকে আসলে হাত্তা ড্যাম বলা হয়। দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে। তো সত্যি বলতে আমাদের দেশে যদি এরকম একটা প্লেসে হাঁটাহাঁটি করতে যাইও পার্কে আর কি, তাহলে কিন্তু কি বলা হয় এটাকে, টাকা নিবে বা টিকিট কাটতে হবে। এখানে একটা জিনিস সুবিধা, অনেক জায়গা আছে, আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি অনেক পার্ক, সেখানে কিন্তু একদম মানে গেলেও ফ্রি এন্ট্রি, এখানেও সেম।
গাছ থেকে একটা ফুল আছে,
আর আলহামদুলিল্লাহ ওয়েদার আজকে ভালো আছে মোটামুটি, সেজন্য আসা।
গাছ থেকে একটা ফুল আছে, এই গাছ থেকে একটা ফুল আসছি, ফুল একটা একশো দেখছো আমি একটা ফুল নিয়েছি।
বাচ্চাও বাসায় থাকতে থাকতে বোর হয়ে গেছে, সেজন্য নিয়ে এসেছি। হ্যাঁ নাইস, অনেক সুন্দর।
ওইখানে ওইখান থেকে পড়ছে যে ওইখান থেকে।
ওই যে পাশে ফুল গাছ আছে, ও দেখাচ্ছিল আমাকে।
এই দেখো
বাতাস দিচ্ছে, দেখতেই পাচ্ছেন কাশফুলগুলো একদম হাওয়াতে ভাসছে।
একটুখানি
দেখেন বাতাস আসে, অন্য দিক দিয়ে এরকম বাতাস নাই। আর আজকে দু তিন দিন ধরে প্রচন্ড বাতাস বইছে, আজকে মোটামুটি কম আছে, গতকালকে কিন্তু আরো বেশি ছিল।
আমি একটু এখানে পারতাম একটুখানি, আমি একটুখানি স্ট্যান্ড নিয়ে খেলতে পারতাম।
তো শান্তি লাগে আসলে, মাঝে মাঝে বাহিরে আসলে ভালোই লাগে, মাইন্ড ফ্রেশ থাকে। আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে আসতে, বাট আমার আসা হয় না কাজের জন্য, মানে কোন দিক দিয়ে সময় চলে যায় আসলে বুঝতেই পারি না, এই আর কি। ছেলে জাম্পিং করতেছে।
ওটা সেটা ওটা গুড়া বেবে গুড়া এবে খেলা করি গুড়ি গুড়া এবে গুসো। দাঁড়া। আসসালামু আলাইকুম,
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
ভালো আছেন?
ভালো আছেন?
সবাই কমেন্টস আমার ছেলে সালামের উত্তর দিবে।
চলো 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 না,
খেলতে যাবো তো। উপরে দেখেন কি সুন্দর চাঁদ। আচ্ছা যাও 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 গো।